Hello friend, good morning. I hope আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সকালটা খুবই ঝলমলে। বেশ কিছুদিন অস্বস্তিকর গরমের পর আমাদের একটু নিস্তার হয়েছে। চারিদিকে ঝলমলে আকাশ, কিন্তু কোনো রোদ্দুর নেই, কোনো গরম, কোনো হাফসানি নেই। সুন্দর একটা শীতল বাতাস বয়ে যাচ্ছে। রোজা প্রায় শেষ হতে চলেছে, আর এই রহমতের মাস, এই বরকতের মাসটা শেষের পথে, তাই মনটা একটু উদাস, আবার অনেকটা চাপটাও আছে। আমি বেশ কিছুদিন ধরে কোনো ভিডিও আপলোড করতে পারছিলাম না, কারণ রোজা করার পর আর এত গরমে শরীরটা খুব খারাপ হতো, যার জন্য এক্সট্রা কোনো আর কাজ করতে পারতাম না। আমার ইউটিউব জার্নিটা খুবই ছোট, খুব কম টাইম, সেই জন্য আমি ভয় পাচ্ছিলাম যে আমি এতদিন গ্যাপিংয়ে ভিডিও দিচ্ছি, জানি না কতটা ক্ষতি হচ্ছে। রোজাটা প্রায় শেষ হয়ে যাচ্ছে, তো ঈদটা চলে আসছে, তো ঈদের আগে ঘরটাকে ক্লিন করে নিতে হয়, প্রত্যেক বছরই তাই করে নিই, তো এবছরও তাই ক্লিন করছি। তবে এইবারে আজকে একটু ভিন্ন ধরনের, কারণটা হচ্ছে ঘরে ক্লিন করে আজকে আমার পুরো রুমটা আমি আজকে দেখাবো। হয়তো হোম ট্যুর নয়, বাট আমার বেডরুমের একটা ট্যুর করলাম। আমার ঘরে যে কোনো দামি আসবাবপত্র আছে, বিশেষ খুব ভালোভাবে যে সাজানো আছে তা নয়, তবে সামান্য সামান্য জিনিস নিয়ে আমি ঘরটাকে সাজিয়েছি আর নিজের মনের মতো করে রেখেছি। আমার হাজব্যান্ড এবং আমি দুজনেই রোজা, তো সেই জন্য দুপুরের দিকে চাপ মানে খাওয়া দাওয়ার মানে রান্না করার কোনো চাপ থাকে না। আসলে আমার মেয়ে শুধু খায়, আর ওর ভাতের থেকে বেশি খিচুড়িটা পছন্দ, সেই জন্য বেসিক্যালি আমি খিচুড়ি করে থাকি ওর জন্য। তবে আগেও বলেছি যে খিচুড়ি তো রোজ দেওয়া যায় না, ওর পেট খারাপ হতে পারে, তো সেই জন্য ভিন্ন কিছু ট্রাই করি। তবে আজকেও চটপট খিচুড়ি বানিয়ে নিচ্ছি। আসলে আজকে অনেক জামা কাপড়ও কাচার ছিল, তারপর ঘরটাকেও একটু ডিপ ক্লিন করার ছিল, তবে সবটা ভিডিওতে দেখাইনি, মোটামুটি অল্প করে দেখিয়েছি।
আমি আজকে মপ ইউজ করছি না ঘর মোছার জন্য। আসলে বেশ কিছুদিন ধরে নয়, ঠিক প্রথম থেকেই আমি দেখেছি আমার যেহেতু এটা ভাড়া বাড়ি, মানে ভাড়া ঘর, তো কোথাও মানে ফ্লোরে তো কোথাও কোথাও কালো কালো ছোপ, কোথাও কোথাও মানে এমনভাবে দাগ হয়ে গেছে। আমি থিনার দিয়ে তোলার চেষ্টা করছিলাম, বাট কোনো মতেই সেগুলো যাচ্ছে না। তো সেই জন্যেই মাঝে মধ্যে যখন টাইম পাই, একটু হাতে টাইম থাকে, তখন ডিপ ক্লিন করি, তখন আমি হাতে করি এইরকম একটা টাওয়েল নিয়ে ঘর মুছে নিই। আমি সবসময় চেষ্টা করি আমার রুমটাকে, আমার পুরো ঘরটাকে ভালো করে ক্লিন করে রাখা। আসলে একটা কথা কি, যত মানে ঘর তোমার পরিষ্কার থাকবে, তোমার মনও কিন্তু ঠিক ততটাই পরিষ্কার থাকবে। বিশেষ করে তখন বুঝতে পারি যখন আমরা বাইরে কোনো কাজে যাই, কোনো ডক্টর দেখাতে যাই বা কোনো আদার্স কোনো কাজে যাই, তখন সেই গরমে হাঁপসানিতে একদম মানে অস্বস্তি হয়ে ঘরে যখন ঢুকি, চারিদিকটা যখন দেখি যে টিপটাপ গোছানো থিতানো আছে, তখন সত্যি বলছি মানে সেই টায়ার্ডনেসটা, সেই থাকানটা পুরো দূর হয়ে যায়। সবার কতটা হয় আমি জানি না, তবে আমার তো হয়। সেই জন্য আমার যতটাই শরীর খারাপ হোক না কেন, আমি চেষ্টা করি চারিদিকটা একটু নিট ক্লিন রাখা, চারিদিকটা একটু পরিষ্কার করে গুছিয়ে রাখা। আমার ফ্ল্যাটটা খুবই ছোট, মানে এতটাই ছোট, মানে এক্সট্রা কোনো স্পেস নেই, অল্প স্বল্প জায়গার মধ্যেই আছে। তো সেটার মধ্যেই মোটামুটি আমার মেয়ে এতটাই দুষ্টুমি করে সারাদিন। ও আমার যে ছোট রুমটা আছে, মানে এতটাই ছোট, সেখানে আমার কিছু এক্সট্রা সামান, তারপর আমার মেয়ের খেলনা, আমার মেয়ের বইপত্র, তারপর আমাদের কিছু মানে বালিশ এক্সট্রা, মানে ব্ল্যাঙ্কেট, এভরিথিং, এগুলোতেই না পুরো ঘরটা ভর্তি হয়ে গেছে। আর সব থেকে বড় যেটা, সেটা আমার মেয়ের তিনটে গাড়ি আছে। একটা গাড়িতে তো চাপে, হয়তো ভিডিওতে দেখেছেন, পান্ডা গাড়ি, তারপর একটা রিক্সা আছে, আর একটা সাইকেল টাইপের গাড়ি আছে। তো সেগুলো রেখেই মানে পুরো যে মানে মেঝে তো নেই, মানে ফ্লোর নেই, জাস্ট অল্প, সেটা প্যাক হয়ে গেছে। তো আমি ওখান থেকে যে মালপত্র গুছিয়ে আমি ঘরটাকে যে ক্লিন করে ভিডিওতে দেখাবো, কিন্তু মানে সম্ভব নয়। অ্যাকচুয়াল ওই ঘরে মানে স্পেসের থেকে মালপত্র এতটাই বেশি হয়ে গেছে যে আমার মানে রাখার কোনো জায়গা নেই। ইনফ্যাক্ট বেডের উপরও আমাকে জামা কাপড়গুলো গুছিয়ে রাখতে হয়। ভাড়া বাড়ি তো সেই জন্য কিছু না কিছু তো অ্যাডজাস্ট করতেই হবে, কারণ নিজের মনের মতো তো আর সবটা হবে না, তাই না?
আমি এখানে ছোলা ভিজিয়েছি, আর ঢাকনাটা খুলে আমার মেয়ে একটু ছোলা খেয়ে নিচ্ছিল, তো আমি ওকে বকা দিয়েছি, যার জন্য ও ঢাকনাটা নিয়ে চলে গেছে, বলে আমি ছোলার ঢাকনাটা কিছুতেই দেবো না। তো আমার হাতে টাইমটা কম, ওর পেছনে যদি ছোটাছুটি করি তাহলে টাইমগুলো বেরিয়ে যাবে। আসলে নামাজ পড়ার থাকে, তো এখনও স্নান হয়নি, তো সেই জন্যই আমি আগে কিচেন রুমের ক্লিনিংয়ের কাজটা করে নিয়ে তারপর আমি ওর পিছনে যাব ঢাকনাটা নেবার জন্য। দেখতে খুব খারাপ লাগছে ছোলাটা এই অবস্থায় আছে। আমার কিচেন রুমটা খুবই সরু, মানে আমি আগেও বলেছি যে দুজন একসঙ্গে দাঁড়িয়ে কাজ করতে পারবে না। তো আমি কখনো কিচেন রুমটা হাতে করেই মুছে নিই, আর কখনো আবার এরকম স্ট্যান্ড ইউজ করে নিই। আমার মোটামুটি সকালবেলাতেই আমি জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছিলাম, আর তারপর ঘরটাকে ভালো করে ক্লিন করে পুরো ঘরটাকে আমি মুছে নিয়েছি। এরপর আমি আমার বেডরুমের ট্যুরটা করব। আসলে ভাবছিলাম যে মানে বেডরুমটা দেখাবো কি দেখাবো না, আসলে আমার রুমেতে সেরকম বিশেষ কিছু নেই, তো সেই জন্য আমি একটু কনফিউজ ছিলাম। তারপরও মনে হলো যে না, আমি যেভাবে থাকি, যেভাবে আমি গুছিয়ে রাখি সেটাই একটু শেয়ার করা যাক। আমি সাধারণত রুমে ল্যাম্প জ্বালাই না, মানে ভিডিও করলেও আমি টিউবলাইট জ্বালাই না, কারণ আমার রুমটাতে প্রচণ্ড পরিমাণে রোদ আসে। কিন্তু আজকে যেহেতু মেঘলাচ্ছন্ন আকাশ, মানে রোদটা সেরকম ওঠেনি, তো সেই জন্য ঘরটা একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে বলেই আমি টিউবলাইট জ্বালিয়েছি। এই বাটারফ্লাইগুলো দেখছেন, এগুলো আমি আগেও বলেছি, এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। ওটা সম্ভবত কত দেড়শো একশো আশি এরকম নিয়েছে। আর এই যে লতা পাতাগুলো, এগুলো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। আর এসির উপর যে স্টিকার আছে, এটাও আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তবে উপরে আরও কিছু লেখা ছিল, সেগুলো মানে এসিতে দিলে মানে খুব যেন ইজিগিজি লাগছিল, তো সেই জন্য ওটাকে ফেলে দিয়ে এই সামান্য কিছু লাগিয়ে নিয়েছি। এই রুমে যা কিছু সাজিয়েছি সমস্ত কিছুই আমার আইডিয়াস, আর কিছু আমি ডিআইওয়াই করছি, তো সেগুলো কমপ্লিট হয়নি বলে আমি এখন সেগুলোকে বাড়িতে সাজাইনি। তো সেইগুলো কমপ্লিট হয়ে গেলে ইনশাল্লাহ আমি আর একবার একটা ট্যুর দেব। তো আমার বেডের পাশে যে পাশ বেড টেবিলটা দেখছেন, এটা আমি এটাও আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তবে জিনিসটা ব্রোকেন এসছিলো, মানে খারাপ এসছিলো, আর আমি ক্যান্সেল করতে পারিনি, তো ওই অবস্থায় আছে। কোনো দিন আমি একটা নতুন বানাবো।
আর এই দিকের পর্দাটাতে মানে আমার মেয়ে কাঁচি দিয়ে মানে এক্সপেরিমেন্ট করতে গিয়ে মানে কেটে কুটে বাদ দিয়ে দিয়েছে, তো সেই জন্য ওটা খুলে রাখা আছে। তো শপিং আমাদের বাকি আছে, শপিং করতে গেলে আমি কিনবো এদিকের পর্দা। আমার ব্যালকনিটা খুলে দেখালাম, ব্যালকনিতে কিছু গাছ আছে, কিছু গাছ এখনও লাগানো হয়নি, এই অবস্থায় আছে। তো সেইভাবে ব্যালকনিটা দেখালাম না, পুরোপুরি কমপ্লিট হলে আমি দেখাবো। আর এই গাছটা প্রত্যেকটা ভিডিওতেই দেখা যায়, কারণ এগুলো আমি হস্তশিল্পের মেলাতে নিয়েছিলাম কলকাতা ইকো পার্ক থেকে। এটা তালপাতার, পাতাগুলো তালপাতার, আর যেটা এ আছে ভ্যাসে আছে মানে ফুলদানিটা আছে যেটা বাঁশের। এটা দেখতে অপূর্ব, আর আমার তো ভীষণ ভালো লাগে হাতের কাজ। আর এই এটা মানে যে একটা ফরেস্টের যে সিন আছে, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, সম্ভবত আড়াইশো টাকা নিয়েছিল। তবে মাঝখানের একটা সিন ছিল সেটা খুলে পড়ে গেছে, আর সেটা আঠাটা শেষ হয়ে গেছে, ওই জন্য আর দিতে পারছি না দেয়ালে। এই ফুলদানিটাও আগে দেখেছেন, এটাও আমি হস্তশিল্পের মেলা থেকে নিয়েছিলাম কলকাতা ইকো পার্ক থেকে। আর এই যে ওয়ালে যে গোল গোল এই পিকচারগুলো আছে, এগুলো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এই রকমই আমার রুম। আমার রুম খুবই সিম্পল, খুবই কি বলবো মানে ফাঁকা ফাঁকা, আসলে সেই রকম কিছু আসবাবপত্র নেই। আর এই যে ছোট ছোট টুনি ল্যাম্পগুলো দেখছেন, এটাও আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি, রিসেন্ট নিয়েছিলাম। তবে ইচ্ছা ছিল যে ব্যালকনিতে এটা দেবো, বাট তারপর মনে হলো যে ব্যালকনিতে তো আমরা খুব একটা যাই না তো রাত্রিরে, সেই জন্য রুমেই লাগিয়ে নিয়েছি। আর এটা, এটাও আমি হস্তশিল্পর মেলা থেকে নিয়েছিলাম, এটাও পুরো হাতের, মানে পুরো সেই বাক্স বাদাম, তারপর তালপাতা, তারপর আখরোট, মেহগিনি গাছের ফল, এইসব দিয়েই বানানো। আমার তো এইসব ভীষণ ভালো লাগে। রুমটার ভিডিও করতে করতে বাইরের আকাশটা এত ভালো লাগছিল, মানে কি বলবো, ঠান্ডা একটা বাতাস বইছে, তার জন্য ভীষণ ভালো লাগছে। আর আমি সত্যি আর আমি সত্যি বলছি, আমার মানে মেঘলা ওয়েদার, তারপর হালকা বাতাস বইবে, তারপর ঝিরিঝিরি যে বৃষ্টি পড়ে না, ইলশিগুড়ি যাকে বলে, আমার খুব ভালো লাগে। কবিতা সেই রকম লিখতে পারি না, কিন্তু এইরকম ওয়েদার দেখে কবিতা লিখতে ইচ্ছা করে। কি অপূর্ব, তাই না?
এই লতাটা আমি এসিতে জড়িয়ে নিয়েছিলাম, কিন্তু আমার যখন রুমটা কালার করেছিলাম তো এটা খুলে রাখা হয়েছিল, তারপর আর এসিতে লাগাইনি, এইরকম এই র্যাকটাতেই জড়িয়ে নিয়েছি। আর এই যে ছোটো মতো ফুলদানি আছে, এটাও আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এই যে ছোটো ছোটো সাদা সাদা ফুল আছে, এগুলো আমার মেয়ে মানে তুলে তুলে ফেলে দেয় অনেক, ওই জন্য কমে গেছে। আর এই ছোটো টেডিটা, এই টেডিটা আমি আগে বলেছি, এটা আমার মেয়ে আমায় গিফট করেছে আমার বার্থডেতে। আর এই পাশে এই ক্যান্ডেলটা আছে, এটা ল্যাভেন্ডার ফ্লেভার আছে, তো গন্ধটা এত সুন্দর, খুব সুন্দর একটা ফ্রেগরেন্স আসে। আর এটা আমার ভাই গিফট করেছে আমাকে বার্থডেতে। আমার মেয়ে এটা সবসময়তেই চালায়, আর এরকম মোমগুলো ফেলে পাশবের টেবিলে, তো সেই জন্য এরকম সাদা সাদা দাগ হয়ে যায়। আমি ওয়ালের জন্য কিছু ডিআইওয়াই মানে তৈরি করেছি, সেগুলো আমি ওয়ালে সেটিং করব কি করব না তাই ভাবছি। অলরেডি আমার ওয়ালে দেয়া আছে। তো আমি নাইটে আমার রুমটা কেমন লাগে এই লাইটগুলো জ্বালানোর পর সেই সিনটা আমি দেখিয়ে দিলাম। আর এই লাইটটা জ্বালানোর পর না রুমটার একটা লুকটাই আলাদা হয়ে যায়। আর ওইদিকে দরজার দিকে একটা মানে র্যাক আটকানো আছে, সেখানে আমি আমার ব্যাগ মানে যেগুলো নিয়ে মানে ডেলি ইউজ করি সেই সব ব্যাগগুলোই আমার রাখা আছে। আর এই দিকে একটা ছোট্ট চেয়ার আছে, সেখানে আমার মেয়ের টেডিগুলো রাখা আছে। আর ওই চেয়ারেতে আমার নামাজ পাটি আছে। আমার মেয়ের এত সুন্দর ওয়েদারে তো গরম লাগছে, তাই ও এসি চালানোর জন্য ছুটোছুটি করছে, অলরেডি এসি চালিয়েও দিয়েছে। অনেকক্ষণ থেকে কথা বলছি আর আমার রুমটা শেয়ার করছি, একটা কথা বলা হয়নি। আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে, কোথাও না কোথাও যদি একটুও ভালো লাগে, তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করতে একদম ভুলবেন না। আর আমাকে সাপোর্ট করতে চাইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আমার আবারও নেক্সট ব্লগ।